laddugopal এর জামা চলে এসেছে দুই গোপালের, আজকে জন্মদিনে বাবা নিয়ে এসেছে। কালারগুলো খুব সুন্দর লাগছে, এই কালারটা ঘ্যাম্পা, খুব সুন্দর হয়েছে জামাগুলো। হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে গোপুর বার্থডে, হ্যাপি বার্থডে গোপু। আর সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, দেখতেই পাচ্ছ, আওয়াজ পাচ্ছ কি লেভেলের বৃষ্টি হচ্ছে। যাই হোক, আশা করছি আজকেও তোমরা গোপুর জন্মদিনটা খুব সুন্দরভাবে কাটাচ্ছ। আর আমি তো এই বছর সেইভাবে পাচ্ছি না, তবে আমাদের বাড়িতে হচ্ছে, তো পরের বছর ভালো করে করব, সব কিছু ঠিকঠাক হয়ে যায় গোপুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে সব কিছু ভালোভাবে হয়ে যাক, পরের বছর ভালো করে করবো, তাই না? মানে নিজের হাতে করবো আর কি। আর স্নান টান আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাথায় একদম পটলা পুটলি বেঁধে তারপর তোমাদের সামনে চলে এসেছি ব্লগটা স্টার্ট করতে। আজকে যেহেতু
আমাদেরও গোপাল এসে যাবে।
আজকে যেহেতু গোপালের আজকে যেহেতু গোপুর জন্মদিন, সেই জন্য আমরা নিরামিষ পালন করছি। এই যে এখানে সবজি দিয়ে একটা ঝোল, আর এখানে পোস্ত বড়া, আলু ভাজা, এদিকে ভাই খাচ্ছে, আর এই যে মা, আমি, ভাই, আমরা তিনজন এখানে খাচ্ছি। আর ওই যে ওখানে বাবা বসে গেছে, চারজনে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। সব কিছু খাবার এসে গেছে, আর দইটা বাকি আছে, দই আসছে।
জয় গোপাল।
গোপুর যে জন্মদিন সেটা বোঝা যাচ্ছে বৃষ্টির মাধ্যমে।
একবার শাক ভাজা করেনি?
হাওয়া মা মা শাক ভাজা দিতেই ভুলে গেছে, বাবা এই মধ্যে জিজ্ঞেস করছে শাক ভাজা করনি, মা শাক ভাজাটা দিতেই ভুলে গেছে। শাক ভাজা এবার আসছে, মূলো শাক হয়েছে, আজ মূলো শাকটাও নিরামিষ তো।
হুম।
এই যে মূলো শাক ভাজা, এই যে লাস্টে দইটাও এসে গেছে, এটা বাকি ছিল ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল। ওম নারায়ণ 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 নারায়ণ। মা রক্ষা করো জয় জগজ্জননী, করুণাময়ী ব্রহ্মময়ী। ওম নমো নারায়ণ। আমাকে তুলতে হবে না, তুমি ঠাকুর দাও। এই হাতটাকে তুল, হাতটাকে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো।
ঠাকুরের প্রসাদ এসে গেছে, গোপুর প্রসাদ। এবার আমরা সবাই মিলে প্রসাদ খাবো। আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে বৃষ্টি একদম হয়েই চলেছে জানো তো, বৃষ্টি থামার কোনো ব্যাপার নেই। এইমাত্র জন্মাষ্টমীর পুজো কমপ্লিট হলো, তো দুবার ধর হয়েছে, দিনের বেলা একবার হয়েছে ওই গোপুকে স্নান টান করানো ওই সমস্ত, যেগুলো তোমার সাথে শেয়ার করতে পারিনি, আর এখন একবার হলো। তো যাই হোক, বাবা মা এখনও ঠাকুর ঘর থেকে নিচে নামেনি, মানে এক এক করে সব নিচে নিয়ে আসছে, ভাইও হেল্প করেছে, আমি তো যেতে পারলাম না। যাই হোক, ওরা সবাই আসলে সবাই মিলে একসাথে প্রসাদ খাবো। এই যে প্রসাদ সব রাখা আছে, সবার প্রসাদ রেডি হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা। কে রাতে মুড়ি আর গরম গরম বেসন বড়া ভাজা, এই হচ্ছে রাতের ডিনার। আজকে যেহেতু নিরামিষ পালন করা হয়েছে সেই জন্য সবাই রাতে মুড়ি খাওয়াবে, আর তার সাথে যে বাবা গরম গরম বড়া ভাজছে। হুম।
হাই বড়া।
বাবা গরম গরম বড়া ভাজছে আর মা হচ্ছে মুড়ি খাবার দিচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের মতো টাটা।